আচ্ছা, আমি বারবার কয়েকজন আমাকে পাঠাচ্ছে যে এখন কি হয়েছে, IIT গুলো, IIT Kharagpur, IIT Madras, IIT Madras বোধহয় সবার আগে শুরু করেছে। সমস্ত IIT including ISI, এরা না ডেটা সায়েন্স, এআই এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমের জন্য এরা এখন ওপেন ইউনিভার্সিটির মতো এরা কিন্তু এই ডিগ্রিগুলো দিচ্ছে, bachelor in science in data science, bachelor in science. আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন যে স্যার আপনার মতামত কী, আমার ছেলেকে আমি IIT ম্যাড্রাসের ডেটা সায়েন্সের যেটা ওপেন ইউনিভার্সিটি আছে, মানে যেটা অনলাইন আছে, সেটাতে দিতে চাই। ইনফ্যাক্ট IIT Kharagpur তো বাংলায়ও দিচ্ছে এখন ডেটা সায়েন্সের ক্লাস, এটা করতে চাই, তো এগুলো কি ভালো? আমি তো বলবো যে আপনার ছেলেকে কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে বিটেক ডিগ্রি করানোর চেয়ে যদি IIT Kharagpur, IIT Madras এরা যদি অনলাইন কোর্সও দেয়, হ্যাঁ, সেটাতে, কারণ আলটিমেটলি একটা ফালতু একটা ডিগ্রির একটা স্ট্যাম্পের জন্য করছেন, এগুলো তো অ্যাক্রেডিটেড জিনিস, আপনি দিয়ে দিন, আপনি অ্যাবসোলুটলি দিয়ে দিন। ফার্স্ট আনসার হচ্ছে 100% yes, it's better choice than any private university. Private ইউনিভার্সিটিতে ওই লাখ লাখ টাকা খরচ করার থেকে অন্তত আইআইটিতে গেলে কিছু শিখবে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। তারপর নাম্বার টু হচ্ছে যে ডেটা সায়েন্স করে কি ফিউচার আছে, এইটা নিয়ে একটু ডিসকাস করা দরকার। এখন এটা তো আমার নিজস্ব ফিল্ড, আমরা তো এই করেই খাই। দেখুন ব্যাপারটা হচ্ছে কি, এক্ষেত্রে আমি দুটো জিনিস আপনাদের যারা ডেটা সায়েন্সে ক্যারিয়ার করতে চান, তারা ডেটা সায়েন্স স্ট্যাটিস্টিক হিসাবে ক্যারিয়ার করতে চান, তাদেরকে দুটো জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে। এক হচ্ছে এই যে এন্ট্রি লেভেল ডেটা সায়েন্সের যে জবগুলো ছিল, অর্থাৎ স্প্রেডশিট নেওয়া, সেখান থেকে বেসিক কিছু মডেলিং করা, মেশিন লার্নিং মডেল করে পাইথন করা, এইসব যেসব রেজাল্টগুলো ছিল, এগুলো না এখন যেটা ChatGPT pro model এসছে অত্যন্ত ভালো করে দেয়। আমি অন্য যেগুলো এখনও ট্রাই করিনি, শুনেছি তারাও ভালো করছে, কিন্তু ChatGPT pro model একটা জিনিস আমি বলতে পারি যে ম্যাথামেটিক্সটা দুর্দান্ত করছে। তো এই মুহূর্তে তো আমার ব্যক্তিগত আমার যত মানে অ্যানালিটিকের কাজের জন্য আগে লোকের দরকার হতো, আমার কিন্তু আর হচ্ছে না। আমি নিজেই নিজের কাজ, আমার যেহেতু ডেটা সায়েন্সের বেসিকটা আমি বুঝি, আমি নিজেই নিজের কাজ করে নিচ্ছি। তাহলে ভবিষ্যৎটা কী হবে? এন্ট্রি লেভেল কাজ তো থাকবে না, ওটা গ্যারান্টিড। তো ডেটা সায়েন্সে তাহলে কারা কাজ পাবে? অর্থাৎ শুধু ডেটা সায়েন্সে ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি করে কি চাকরি হবে? আমি বলবো এটা হবে না। It's going to be little more complicated. আমি একটা এক্সাম্পল দিচ্ছি। অ্যাকচুয়ালি আগের দিন বলেছিলাম কি যে যাদের যে কাজে চোখ এবং হাত লাগে সেই কাজগুলো টিকে থাকবে, যে কাজ শুধু ব্রেনের কম্পিউটার দিয়ে করতে হয় একটা চাকরিও টিকে থাকার সম্ভাবনা নেই। ডেটা সায়েন্স কিন্তু কিছু কিছু কাজ ওই ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে, সেই ক্যাটাগরির চাকরি অবভিয়াসলি থাকবে না। তাহলে কোন ক্যাটাগরির ডেটা সায়েন্সের কাজ থাকবে? অবভিয়াসলি যেখানে প্র্যাকটিক্যাল বিজনেস প্রবলেম থেকে শুরু করে সায়েন্টিফিক প্রবলেম থেকে শুরু করে সব প্রবলেম সলভ করতে হবে। এখানে একটা ইন্টারেস্টিং কনোটেশন চলে আসছে, সেটা হচ্ছে এই যে ধরুন, মানে দুর্ভাগ্যজনক হলেও আমার নিজের ব্যক্তিগত মত হচ্ছে যে এআই, ডেটা সায়েন্স, স্ট্যাটিস্টিক্স এই জিনিসগুলো একদম অ ক খ, ABCD English গ্রামারের মতোই কিন্তু সবার জানা দরকার। একটা বিজনেসম্যান, একটা সায়েন্টিস্ট, তাদের যদি ডেটা সায়েন্সের বেসিক নলেজ থাকে আজকে, তারা কিন্তু চ্যাট জিপিটিকে দিয়ে নিজের সেই ডেটা সায়েন্সের কাজগুলো করিয়ে নিতে পারবে। যদি তার বেটার নলেজ থাকে আরও বেটার কাজ পারবে, এবং তার কিন্তু অনেকটা কাজ সে কিন্তু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ অনেক বেশি হবে, কারণ সে তার বিজনেসের ডেটাগুলোকে ভালো করে ইন্টারপ্রেট করতে পারবে, সায়েন্সের ডেটাগুলোকে ভালো করে ইন্টারপ্রেট করতে পারবে। অর্থাৎ এই ডেটা সায়েন্স স্ট্যাটিস্টিক্সটাকে আমি একদম মানে কি বলবো, ম্যাথামেটিক্স ইংলিশের মতো খুব বেসিক বেসিক জিনিস বলে মনে করি, যেটা সবার জানা দরকার। Each and every one should know that. এবার সেইখানে জবের ব্যাপারটায় আসার সময় আমি আবার বলি যে সেই জন্য ডেটা সায়েন্সের জবটা কীরম টাইপের হবে। ডেটা সায়েন্সে আগে যেটা ছিল অ্যালগোরিদম লিখতে হবে, কোডিং লিখতে হবে, ডেটা অ্যানালিসিস করতে হবে, যেগুলো ট্র্যাডিশনাল জব সেগুলো থাকবে না। এগুলো এখন আমি বলছি আবার সব প্রো এসব মডেল এআই দিয়ে করে দিচ্ছে। ডেটা সায়েন্সের যে কাজগুলো থাকবে এগুলো যদি বেসিক জানা থাকে যে ডেটা কী করে ইন্টারপ্রেট করতে হয়, কী করে ভিজুয়ালাইজ করতে হয়, কী করে প্রেজেন্ট করতে হয়, কী করে বুঝতে হয়, একটা কাজ তো অবশ্যই থাকছে, সেটা হচ্ছে এই যে কী করে কাজে লাগাতে হয়। এখন সেটা ব্যবসায় বলুন, এগ্রিকালচার বলুন, যে কোনো ফিল্ডে আমরা ডেটা সায়েন্স কী করে কাজে লাগাবো, কীভাবে এফেক্টিভলি করতে হবে, সেই জিনিসটাও চ্যাট জিপিটি বলে দেয়, কিন্তু অতটা মানুষ পারে না। যেটা দরকার সেটা হচ্ছে এই যে কাউকে একটা বিজনেসেই হোক, এগ্রিকালচারেই হোক, কাউকে একটা প্রবলেম দিয়ে দেওয়া হলো, প্রবলেম ফেলে দেওয়া, এবার তুমি কীভাবে সলভ করো। এবার অবভিয়াসলি যারা এইটুকু ডিগ্রি করেছে তারা হয়তো চ্যাট জিপিটি কাজে লাগিয়ে তো শিখবে। আমি তো প্রিটি শিওর যারা আইআইটি খড়গপুর ম্যাড্রাসে গিয়ে, আইআইটি ম্যাড্রাসে গিয়ে করছে, তারা ডেফিনেটলি জানবে যে প্রো মডেলগুলো ইউজ করে কী করে আরও এই রিপ্লাইগুলো অটোমেটিক্যালি করতে হয়। তো এই যে তাদের বেসিক ডেটা নিয়ে কনসেপ্ট, হ্যাঁ মানে কোন ডেটাটা আমি এআইকে দেবো, কোন ডেটা দেবো না, কারণ গার্বেজ ইন গার্বেজ আউট। তো মানে পুরো ব্যাপারটা যে একদম অবজেক্টিভ ডেটা এলেই যে আমার প্রবলেম চ্যাট জিপিটি সলভ করে দেবে, এ সলভ করে দেবে তা নয়। তাকে ডেটা বুঝতে হবে, রেজাল্ট যদি ভুল আসে বুঝতে হবে, এবং হিউম্যান ইঞ্জিনিউইটি এখানেই যে যে রেজাল্টগুলো ভুল আসছে সেগুলো বুঝে বুঝতে হবে যে সেটা ডেটা থেকে কেন ভুল আসছে, তাহলে আমার কী টাইপের ডেটা দরকার। হয়তো সে সব কাজেই চ্যাট জিপিটি লাগালো, কিন্তু এই যে একটা ওপেন এন্ডেড ব্যাপার, যে জিনিসটা যে একটা ক্লোজ সিস্টেম না, অর্থাৎ আরও ম্যাথামেটিক্সের টার্মে আমরা বলি ডিগ্রিজ অফ ফ্রিডম আছে সিস্টেমটার মধ্যে, এই ফ্রিডমটাকে লিমিট করতে হয়, যে যে লিমিট করলে অ্যাকচুয়ালি এআই আনসার দিতে পারে, সেই কাজটা কিন্তু এআই করতে পারে না, সেটা সম্ভব নয় ম্যাথামেটিক্যালি। সেই জায়গাটায় কিন্তু ডেটা সায়েন্সের লোকেদের চাহিদা থাকবে, কিন্তু ওই চাহিদা মেটাতে গেলে ডেটা সায়েন্সের নলেজ যেমন থাকা দরকার, তার সাথে সাথে সে এগ্রিকালচারে যদি কাজ করে তার এগ্রিকালচারের নলেজ থাকতে হবে, বায়োলজিতে কাজ করলে বায়োলজির নলেজ থাকতে হবে, ইকোনমিক্সে কাজ করলে ইকোনমিক্সের নলেজ ইনডেপথ থেকে থাকতে হবে, তবেই পারবে। এবার প্রশ্ন হচ্ছে সেই ইকোনমিক্সের ছেলেটা, বায়োলজির ছেলেটাও কিন্তু ডেটা সায়েন্স ভালো করে শিখে সে একই কাজ করতে পারবে এবং বেটার পারবে, কারণ চ্যাট জিপিটি ওই কাজটা করে দিতে পারবে। কিন্তু মুশকিল হচ্ছে যে আমি দেখেছি যে ইকোনমিক্স, এগ্রিকালচার এইসব ছেলেপেলেরা এগুলো ভালো করে শিখছে না, ফলে ডেটা সায়েন্সের ছেলেদের চাকরি বাজার ভালো থাকছে।